হাই হাই রে, আমার লাউ গুলান রে, চোরের ঘরে চোরেরা। হ্যাঁ দেখা গেছি এনে আরেকটা লাউ ছিল, সব চোরে তো চুরি কইরা সব লইয়া যাইতাছে। হ্যাঁ আজকা দৌড়মু চোর রে, দেখি কি কইরা চুরি করে। হ্যাঁ গাপটি মেরে বয়ে থাকমু আজকা, ক্ষেতের ভিতরে থাকুম আজকা, চোর কখন আয় দেখমু।
বন্ধু লুদু কাকার কদু খাতে অনেক কদু হইছে, কবে তে কদু খাই না বন্ধু, আজ একটা কদু চুরি করিয়া।
চোরের ঘরে চোরেরা আজকা দৌড়ছি। হ্যাঁ কদু চুরি করতে আসা, লাউ চুরি করতে আসা, আজকা দৌড়ছি। এই এই বেটা চুপ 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 চুপ, কি ওই যে আরেকটা আরেকটা এটা তুই লো, এটা
এই বন্ধু এটা লগা লগা তুই লগা তো লগা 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 লগা।
এই বেটা দৌড়ছি রে আজকা। হ্যাঁ হ্যাঁ সব শেষ করছস তোরা। আরেকটা গেল কই, আরেকটা গেল কই?
ভাই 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 আমি না তো ভাই, আমি না আমি না আমি না মানে হ্যাঁ নিয়ে আইছে আমারে, আমারে হ্যাঁ নিয়ে আইছে ভাই, চুরি করি নাই তো ভাই, ভাই চুরি করি নাই, আমারে হ্যাঁ নিয়ে আইছে, আমি আই নাই, আমি আই নাই
হ্যাঁ দুইটারে দেখছি। চোর নিচ্ছে আমার ক্ষেতের লাউগুলো সব শেষ করছস তোরা।
না ভাই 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 এবারের মতো মাফ করে দেন ভাই, আমি আমি চুরি করি।
হুম।